আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে ডায়াবেটিস যাদের আছে তাদের কিছু কিছু এক্সারসাইজ করলে তাদের ডায়াবেটিস রোগটা কন্ট্রোলে থাকে এবং যারা ওষুধ খাচ্ছেন সেই ওষুধটাও খুব ভালোভাবে কাজ করে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার ওয়েটও কন্ট্রোলে থাকে। ডায়াবেটিসের সঙ্গে সঙ্গে রিলেটেড যে কমপ্লিকেশনগুলো আছে সেই কমপ্লিকেশনগুলো ঠিক থাকে। এবার বলবো যে এক্সারসাইজ কি শুধু ডায়াবেটিস রোগীরাই করবেন? না, এই যে এক্সারসাইজগুলো আমি আজকে বলবো খুবই সহজ এক্সারসাইজ, এটা যে কোনো লোকই মানে যে কোনো মানুষই করতে পারেন এবং তার শরীরকে সুস্থ রাখতে গেলে অবশ্যই করতে পারেন। তবে স্পেশালি বলবো যে এক্সারসাইজ কিন্তু সাধারণ লোকের জন্য যেমন প্রয়োজন, ডায়াবেটিস রোগীদের জন্য প্রয়োজন, কার্ডিও রোগীদের জন্য প্রয়োজন। কিন্তু আজকে যে ওষুধ এক্সারসাইজগুলো স্পেশালি বলবো, এটা ডায়াবেটিস রোগীদের খুব উপকারী করবে। কারণ কি, এই এক্সারসাইজ যদি ঠিকমতো করা যায়, এগুলো আমাদের কি করে, কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিসের যে ইনসুলিন সেন্সিটিভিটি শরীরের মধ্যে সেটা বাড়িয়ে দেওয়া হয়, কন্ট্রোল করতে আমাদের হেল্প করে। অ্যাজ ওয়েল অ্যাজ এই এক্সারসাইজ যদি আমরা ঠিকঠাক মতো করে থাকি তাহলে হচ্ছে গিয়ে আমাদের ডায়াবেটিক রিলেটেড যে ডিজিজগুলো হয় সাইড বাই সাইড, যেগুলো ডায়াবেটিসের সঙ্গে ডায়াবেটিস রোগ থাকার জন্য বহুদিন ধরে সাইড বাই সাইড কিছু কমপ্লিকেশন আসে, সেগুলো হচ্ছে ঠিক হয়ে যায়। যেমন ধরুন ডায়াবেটিস রিলেটেড হার্ট ডিজিজ হয়, মানে লং টার্ম ধরে ডায়াবেটিস থাকে, কিছু হার্টের সমস্যা থাকে, তো এটা হতে থাকে। ডায়াবেটিস রিলেটেড নেফ্রোপ্যাথি হয়, মানে হচ্ছে গিয়ে ফুসফুস সংক্রান্ত কিছু সমস্যা। Diabetes related kidney CKD, kidney problem হয়ে থাকে। ডায়াবেটিস রিলেটেড আমাদের যেটা চোখের কিছু প্রবলেম হয়ে যায়, যাকে বলা হয় ডায়াবেটিস নেফ্রোপ্যাথি। এবার আমাদের নিউরন সংক্রান্ত কিছু সমস্যা হয়ে যায়, নার্ভের কিছু সমস্যা হয়ে থাকে, তাকে বলে ডায়াবেটিস নিউরোপ্যাথি। বা প্যারাস্থেসিয়া, মানে হাতে পায়ে সেন্সেশন কমে যাওয়া, এগুলো কমে যাওয়া, এগুলো হচ্ছে ডায়াবেটিসের সঙ্গে সঙ্গে হয়ে থাকে। কিন্তু এই যে ডায়াবেটিসের সঙ্গে সঙ্গে এই যে সাইড বাই সাইড যে কমপ্লিকেশন গুলো হচ্ছে বা যে প্রবলেমগুলো হচ্ছে, আমরা যদি এক্সারসাইজ ঠিক মতো করতে পারি, এক্সারসাইজ আমি বলবো সেই এক্সারসাইজগুলো করতে পারি, তাহলে কিন্তু এই যে কমপ্লিকেশন গুলো সাইড বাই সাইড অতটা হবে না। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যে মেডিসিন নিচ্ছেন, যে আপনি মেডিসিন যেগুলো খাচ্ছেন, সেই মেডিসিনগুলো আপনার কিন্তু ভালো কাজ করবে। তো কি কি এক্সারসাইজ ফার্স্টে বলবো আমরা যে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য প্রথম যে সবচেয়ে সহজসাধ্য যে এক্সারসাইজটা, তাকে আমরা বলি হাঁটা, সবচেয়ে সোজা এক্সারসাইজ। কিন্তু এই হাঁটাটাও কিন্তু একটা টেকনিক্যাল ব্যাপার আছে, যে সেইটা যদি এই হাঁটাটাকে এই টেকনিকে আমরা করতে পারি, এটার থেকে বেস্ট মানে এক্সারসাইজ আর কিছুই হয় না, যেটাকে বলা হয় ব্রিস্ক ওয়াকিং। এই ব্রিস্ক ওয়াকিং যেটা বলা হয়, এটাকে সিস্টেমে করতে হয় এবং এটি যদি ঠিকমতো করা যায়, দেখা গেছে প্রতিদিন যদি 35 থেকে 40 মিনিট যদি ব্রিস্ক ওয়াকিং করা যায় এবং মোটামুটি সপ্তাহে ধরুন 1.5 ঘন্টা যদি ব্রিস্ক ওয়াকিং করা যায় সপ্তাহে, পুরো সপ্তাহ মিলিয়ে 1.5 ঘন্টা, তার মানে ধরুন আধ ঘন্টা করে ধরুন 5 দিন হিসাব মতো, 1.5 ঘন্টা সপ্তাহে যদি 150 মিনিট যদি করা যায় হিসাব মতো, তাহলে কিন্তু আপনার এই ব্রিস্ক ওয়াকিং হচ্ছে কি করলে অনেক উপকার হয়। একদম যারা পাচ্ছেন না তারা মিনিমাম হচ্ছে কি এই ওয়াকিংটা করতে পারেন। তো কি ব্যাপার যে ব্রিস্ক ওয়াকিংটা কিভাবে করবেন? ব্রিস্ক ওয়াকিং করতে গেলে আপনাকে হচ্ছে কি সোজা হয়ে স্ট্রেট হয়ে থাকতে হবে, ফার্স্টে দাঁড়াতে হবে স্ট্রেট হয়ে, থুতনিটা আপনাকে উঁচু রাখতে হবে, সমান রাখতে হবে, মুখটা আপনার সামনের দিকে রাখতে হবে, দুটো হাত সমান্তরালে থাকবে এবং হাতটার এই কনুইয়ের জায়গাটা একটুখানি ভাঁজ হয়ে থাকবে, একটু একটু জানি ভাঁজ। এবং যখন আপনি হাঁটবেন তখন কি করবেন, সামনের দিকে তাকিয়ে হাঁটবেন এবং হাঁটাটাই যেন আপনার নর্মাল যে মোডে আপনি হাঁটেন তার থেকে একটু স্পিড বেশি হয়। মানে আপনার স্পিডটা মোটামুটি ধরুন 2.5 মাইল পার আওয়ার্স হয়, মানে ঘন্টায় 2.5 মাইল হয়, এক ঘন্টায় 2.5 মাইলের মতো আপনি হাঁটতে পারবেন। এরকম একটা হিসাব আর কি, এইরকম হিসাবে। তার মানে আপনি নর্মাল যে তালে হাঁটেন সেই তাল থেকে একটু বাড়িয়ে দিলেই আপনার কিন্তু ব্রিস্ক ওয়াকিং পর্যায়ে পড়ে। কিন্তু এই পজিশনগুলো, পশ্চারগুলো আপনাকে ঠিক রাখতে হবে। বিভিন্ন রকম আউটডোর গেম খেলতে পারেন বা স্পোর্টস যাকে বলা হয়, তার মধ্যে আপনার মোটামুটি পড়বে ফুটবল খেলতে পারেন, হকি খেলতে পারেন, ব্যাডমিন্টন খেলতে পারেন, বাস্কেটবল খেলতে পারেন। তো এই ধরনের খেলাগুলো যেগুলোর মধ্যে আপনার এক্সারসাইজ মানে ছোটাছুটি বেশি হয়, এই ধরনের করলে আপনার মাংসপেশির মধ্যে ইনসুলিন সেন্সিটিভ বেড়ে যায় এবং আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি একটু আপনার মনটাও ভালো থাকে। এর সঙ্গে বলবো যে অ্যারোবিক ডান্স, অ্যারোবিক ডান্স বলতে 5 নম্বরে বলবো অ্যারোবিক ডান্স, যেটা হচ্ছে গিয়ে ধরুন আপনার জুম্বা ডান্স বলে একটা আছে আর কি, সেটা করলে কিন্তু দেখা গেছে যে বিভিন্ন রিপোর্টে যে জুম্বা ডান্স করলে আমাদের এই ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। জুম্বা ডান্স আপনারা ইউটিউবে বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন রকম সেন্টার যারা ডান্স এগুলো করিয়ে থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনি জুম্বা ডান্সের ক্লাসে জয়েন করতে পারেন। তো এটা করেও আপনি অ্যারোবিক এক্সারসাইজ হিসেবে রাখতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে কি আপনি হচ্ছে push up exercise, push up pull up exercise, যেটা হচ্ছে আপনি জিমে গিয়ে করতে পারেন, পুশ আপ পুল আপ বা কোনো যারা জানে এক্সপার্টের কাছ থেকে জেনে নিয়ে আপনি সেটা বাড়িতে করতে পারেন। এটা গেল। এর সঙ্গে 8 নম্বর একটা ইজি এক্সারসাইজ বলবো, যেটা আপনি যারা বয়স্ক লোক, যারা করতে পারছেন বা এক্সারসাইজ করতে পারছেন না, তাদের জন্য বলবো চেয়ারে বসে আপনি কি করলেন, সোজা করে পা দুটো চেয়ারে বসে রাখলেন, চেয়ারে বসে রেখে আপনার প্রথমে হচ্ছে পায়ের আঙ্গুল ভর দেখে আপনার গোড়ালিটা উপরে তুললেন, তারপর কি করে গোড়ালিটার উপর ভর রেখে পায়ের আঙুল দুটোকে আবার উপরে তুললেন। এইভাবে আপনি যদি মোটামুটি ধরুন এই স্টেপটা আপনি ধরুন 5 মিনিট করলেন, আবার রেস্ট নিয়ে আবার 5 মিনিট করলেন, এরকম করে ধরুন আপনি 5 বার করলেন, এটা একটা সেট। এইরকম করে 2-3 বার যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার যে ডায়াবেটিস যেটা, এটা কন্ট্রোলে থাকে। অ্যাজ ওয়েল অ্যাজ এর সঙ্গে সঙ্গে দাঁড়িয়েও করা যায়, সেম জিনিস আপনি দাঁড়িয়ে করতে পারেন। আপনি দাঁড়ালেন, দাঁড়িয়ে একটা দেওয়ালে একটা হাত আপনার রাখলেন, জাস্ট ভর রাখলেন, ভর দিলেন, ভর দিয়ে আপনি গোড়ালি দুটোকে তুলে নিলেন, পায়ের পাতার উপরে গোড়ালি দুটো তুলে নিলেন, আবার গোড়ালি দুটো তোলার পরে আবার আপনি গোড়ালিটা নিচে নামিয়ে পায়ের পাতা দুটো আবার তুলে নিলেন। এইভাবে আপনার সামনের দিকে দেওয়ালে একটা হাত রেখে দুটো হাত থেকে ভর রাখলেন। তো এটা করেও আপনি হচ্ছে গিয়ে সোজা দাঁড়িয়েও আপনি এটা করতে পারবেন। এছাড়া একটা হয় স্কোয়াট বলে হয়, স্কোয়াট এক্সারসাইজ বলা হয়। স্কোয়াটটা কি? স্কোয়াট এক্সারসাইজ হচ্ছে কি, আপনি সোজা হয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে দুটো পাকে একটু ফাঁক করলেন, তাহলে কি আপনি আপনার হাইটটা একটু শর্ট হয়ে দুটো পা ফাঁক করে একটু সোজা দাঁড়ালেন, সোজা দাঁড়িয়ে দুটো পা ফাঁক করলে এবার কি করবেন, ওটাকে আপনার দুটো হাত সামনের দিকে অথবা দুই সাইডে রাখবেন, রেখে কি করবেন, হাঁটুটাকে ভাঁজ করে আস্তে আস্তে নিজে পজিশনে গেলেন। এইভাবে আপনি 1 2 3 করে 10 সেকেন্ড থাকলেন, আবার সোজা হয়ে গেলেন, আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার ওটাকে করলেন, আবার 10 সেকেন্ড থাকলে আবার সোজা হয়ে গেলেন। এই স্কোয়াট এক্সারসাইজ আছে, সেটা করলেও কিন্তু আপনার মোটামুটি আপনার যে ডায়াবেটিস আছে সেটা কন্ট্রোলে থাকে। তো এগুলো মোটামুটি একদম ইজিয়েস্ট এক্সারসাইজ, যে কোনো বয়স্ক লোক করতে পারেন। যারা হাঁটতে পারছে না তারা ঘরে বসে, হাঁটার জায়গা পাচ্ছে না তারা ঘরে বসে এটা করতে পারেন। এবং যাদের এলাকায় হাঁটার জায়গা নেই বা হাঁটার মতো সময় নেই, তারা অন্তত মিনিমাম 10-15 মিনিট টাইম বের করে দিয়ে এই এক্সারসাইজগুলো করলে আপনার কিন্তু অনেক উপকার হয় ডায়াবেটিসের ক্ষেত্রে। তো এগুলো করুন, কমেন্টে লিখুন কেমন সুস্থ আছেন, কেমন আছেন, কেমন হয় ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।